دو <laughs> مو এবং মহালয়ের পিতৃ তর্পণ যা প্রেত তর্পণ প্রেত বলদে ভূত নয় যারা আমাদের বাড়িতে যারা প্রয়াত হয়েছেন আমার মা বাবা যারা প্রয়াত হয়েছে তাদেরকেই বলা হয় প্রেত এটা নামে প্রেত তর্পণ তর্পণ করা হয় এই 15টা দিন ভাদ্রের কৃষ্ণ প্রতিপদ থেকে গোমা বর্ষ পঞ্জিত এটা প্রেতপক্ষ এটাকে বলা হয় প্রেতপক্ষ এই প্রেতপক্ষে আমাদের পূর্বপুরুষরা স্বর্গ থেকে অর্থে আসে তাদের স্ত্রী পুত্রের কাছে ও ছেলে মেয়ের কাছে এক পুদা জল চায় কীল চায় জমনরাজের কাছে চেয়েছিল জমনราช বলে তুই এত বছর সংসার করলে তোর ছেলে মেয়ে তোকে জল দিতে পারে না ছেলে মেয়ের কাছে এইটুকু তাই আজকে এই মহালয়া দিনে এই মহদিনে আবাল বিদ্যা বনিতা সবাই আমরা পূৰ্বপুৰুত উদ্দেশ্যে একান্তাই পূৰ্ব পুৰুষে পূৰ্ব পুৰুষে গুৰুৰ পূৰ্বে তৎপৰীৰ